আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, R H Motion twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি রাশিদুল হাসান আছি আপনাদের সাথে। তো আজকে আমরা বর্তমানে অবস্থান করছি শিধুলী বাজারে। এখানে সবজির পাইকারি হাট বসে এখানে প্রত্যেক দিন। এখন যেহেতু আমাদের রসুনের পরে আপনার রসুনের জমিতে আমরা ক্ষীরা, বাঙ্গি, তরমুজ এগুলো চাষাবাদ করি। তো রসুনের পরের সিজনের যে আবাদগুলো আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কুমড়া কিন্তু এখানে উৎপন্ন হয়। এখানে পর্যাপ্ত কুমড়া আপনারা দেখতে পারবেন। তো আজকে আমরা কুমড়া বাজারে প্রবেশ করছি এবং কথা বলবো কুমড়া বাজারের যারা ক্রেতা বিক্রেতা রয়েছে তাদের সাথে। তো আমরা দেখতে পাচ্ছি এক ভাই এখানে কুমড়া নিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলবো তাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
নয়ন।
নয়ন ভাই, আপনি কি নিয়ে আসছেন?
কুমড়া নিয়ে এসছি।
এটা কতটুকু জমিতে আপনারা আবাদ করছেন?
এটা বাড়ির সাথেই দুই কাটা ভুঁইয়ের আবাদ করছি।
দুই কাঠা ভুঁইয়ে আপনার কি পরিমাণ বেচছেন এ পর্যন্ত?
পর্যন্ত ভালোই হয়েছে। এর আগে দুই চালান লিয়েছি আর এবি এটি এক গালি লিয়েছি, এক গালি বেচা হয়ে গেছে, রেকর্ডে আছে।
আচ্ছা, তাতে শুরু থেকে কি রকম দামে বেচছেন আর আজকে কি রকম দাম পাচ্ছেন?
প্রথমে একটু বাজার কম, এখন বাইশ টাকা তেইশ টাকা পিস, তেইশশো চব্বিশশো।
এখন এখন তেইশশো চব্বিশশো করে বেচতেছেন।
হ্যাঁ, আর তখন পনেরোশো আঠারোশো সতেরোশো বাইশশো বিশ।
আর প্রথম দিকে কিরকম বেচছিলেন? প্রথমে আরো দাম কম ছিল কোন কি?
হ্যাঁ, একটু কম, এখন একটু বাজারটা।
দর্শক, নয়ন ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝলাম সেটা হচ্ছে প্রথম দিকে সবজিটা আসলে কম কম ছিল, মানুষের চাহিদাও ওইরকম ছিল না। এখন যেহেতু মানে আপনার শীতকালীন যে সবজিগুলো থাকে সেগুলোর যোগান কিন্তু প্রায় শেষ, যার কারণে এখন কিন্তু কুমড়ার বাজারটা একটু বেশি। নয়ন ভাইয়ের মুখ থেকে আমরা শুনলাম যে প্রথমের দিকে পনেরো বিশ টাকা আঠারো টাকা হলেও এখন কিন্তু বিশ টাকার উপরে সেটা বিক্রয় হচ্ছে। তো আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন নাটোর জেলার গুরুদাসপুর থানার শিধুলী হাই স্কুল মাঠে। এখানে প্রত্যেক দিন প্রত্যেক দিন সকালবেলা কিন্তু এখানে হাট বসে। হাটে আপনারা ইচ্ছা করলে পাইকারি খুচরা কমও নিতে পারবেন। যারা বাসা বাড়িতে খাওয়ার জন্য কম নেবেন তারাও কিন্তু ছোট ছোট ডালিতে দেখবেন এরকম পর্যায়ে, তো আপনারা ইচ্ছা করলে এখান থেকেও কিনতে পারবেন। দর্শক, বর্তমানে আমরা অবস্থান করছি কুমড়া বাজারে এবং এটা হচ্ছে শিধুলী বাজার হাই স্কুল মাঠে, এটা হচ্ছে অস্থায়ী বাজার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত কুমড়ার কিন্তু এখানে যোগান রয়েছে। দর্শক, এখানে আমরা একজন কুমড়া চাষির সাথে কথা বলবো।
জানবো তার মনের ভাব। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহম ভালো আছি।
এই ভ্যানের উপরে যত কুমড়া আছে এই সবগুলো কি আপনার?
হ্যাঁ, সম্পূর্ণ আমারই।
কি পরিমাণ জমি আপনি কুমড়া লাগাইছেন?
দশ কাঠা জমি লাগাইছি।
দশ কাঠা প্রতিদিন কি পরিমাণ তুলতেছেন এখন?
ওই দুই দিন পর পর একশো দেড়শো করে ওঠে।
শুরু হয়েছে কয়দিন ধরে? গত কয়দিন ধরে বেচতেছেন?
বেচতেছি আজ থেকে মোটামুটি মাসখানেক আগে থেকে।
মাশাআল্লাহ, তো ভালোই হয়েছে।
হ্যাঁ
এখন অতীতে কি পরিমাণ, হয়তো আগামীতে কি পরিমাণ বেচা যেতে পারে, কয়দিন থাকতে পারে? আর পনেরো দিন পরে পরে ভেঙে কি পাট বুনবেন না ধান?
হ্যাঁ, এখনো পনেরো দিন বেচবো। পাটও বুনতে পারি, এখন ধানও বুনতে পারি, সেটা সিদ্ধান্ত এখনো হয়নি।
আচ্ছা, আজকের বাজার দর কিরকম, কি দাম টাম কিরকম করছে?
এক কেবল আনু তো, এখনো দাম দর হয়নি,
আচ্ছা দর্শক, এখানে যেহেতু ভ্যানটা অল্প কিছুক্ষণ আগে দাঁড়িয়েছে, তো আসলে ওনাকে কোনো ব্যাপারে দাম দর মেটা নাই বা বলে নাই।
এখনো কয়নি।
তো ওই দিক থেকে আমরা যতদূর শুনলাম যে হয়তো তেইশশো টাকার মতো দাম আছে। তো আপনি অবশ্যই একটু যাচাই বাছাই করে বিক্রি করবেন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
দর্শক, কথা বলবো একজন কুমড়া চাষির সাথে, যে কিনা মাঝে মধ্যেই হাটে কুমড়া নিয়ে আসে। দেখতে পাচ্ছেন তার কুমড়া গুলো কিন্তু স্বাভাবিকের তুলনায় একটু মানে অন্যরকম, মানে এরকম ভালো ফলন আসলে খুব কম জমিতেই হয়। তো কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমি মোহাম্মদ সাদেক আলী, আমার ঠিকানা শিধুলী গ্রাম, ধারাবাসী ইউনিয়ন, গুরুদাসপুর থানা।
আচ্ছা, এইখানে যে প্রত্যেকদিন অনেকগুলো কুমড়া চাষি বা যারা কুমড়া চাষ করে তারা এই জায়গায় বেচতে আসে, তো প্রতিদিন কি এরকম আপনিও বেচতে আসেন?
হ্যাঁ, আমিও একদিন পর পরে, সব চাষিরাই একদিন পর পরে ওঠায়, তাছাড়া তো ছোট থাকে না, প্রতিদিন ওঠে না, একদিন দুই দিন পর পরে ওঠায়, একদিন দুই দিন, একদিন যাবেই মাঝখানে।
আচ্ছা, প্রতিদিন ওঠে না? আচ্ছা, আপনি কি পরিমাণ জমি আবাদ করছেন?
আমি দুই বিঘা চাষ করছি, তার মধ্যে কুমোর তিন কাটা আছে।
ও, আর বাকি?
কুমোর, খিরি, গুড়মি, বাঙ্গি, তরমুজ, এগুলো সবই আছে।
তাহলে তো আপনি মিশ্র চাষি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি সব ধরনের চাষের সাথে জড়িত।
হ্যাঁ, তাতে গত কতদিন যাবত আপনি এই কুমড় বেচতেছেন এই জায়গা?
কুমোর মোটামুটি বিক্রি করতেছি এই মায়া রমজানের আর কি শেষের দিকে আর কি।
মোটামুটি বিশ পঁচিশ দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর দাম কিরকম যাচ্ছে?
বলে একটু দাম গেছিল, তারপরে একেবারেই বাজার ড্যামেজ, পনেরো ষোলো সতেরো এরম, এখন আবার বিশ বাইশ টাকা আর কি, আলহামদুলিল্লাহ।
মানে এখন একটু দাম আরো বাড়ছে।
হ্যাঁ, এখন শেষের দিকে আসছে, দামটা বাড়ছে আবার এখন।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য। দেখেন দর্শক বন্ধু, আপনারা যদি এখানে যারা পাইকার আছে তারা কিন্তু এখানে বড় বড় গাড়ি, ট্রাক, লরি, টেম্পো, ভ্যান যা আছে তারা কিন্তু এগুলো নিয়ে আসে। তো আপনারা যারা যদি কেউ খাওয়ার জন্য কিনেন অল্প বিস্তার, তাহলে কিন্তু যারা আসলে খাওয়ার জন্য নেবেন তারা কিন্তু এরকম মানে ডিশ গামলা, আমাদের গ্রামের ভাষায় ঢাকি তারপরে এই ডিশে করে দেখবেন যে ছোট ছোট আকারেও কৃষকরা কিন্তু নিয়ে আসে। তো আসলে যারা পাইকার আছেন তারা তো বেশি জায়গা থেকে কিনবেনই, বেশি মাল কিনবেনই। যারা খাওয়ার জন্য হোক বা আত্মীয় স্বজন বাড়িতে দেওয়ার জন্য হোক বা যারা ঢাকা শহরে থাকেন দূর দূরান্ত নিয়ে যাওয়ার জন্য হোক, তারা কিন্তু অল্প বিস্তার কেনার জন্য হলেও এখানে অল্প পরিমাণেও কিন্তু আপনারা পাবেন। তো আপনারা সর্বোপরি শিধুলী বাজারে, এখানে সবজির বাজার, এই সবজি বাজারে আসতে পারেন এবং আপনাদের ইচ্ছা মতো চাহিদা মতো কিনতে পারেন। তো আজকের সবজি বাজার থেকে বিদায় নিচ্ছি, সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো এবং সুস্থ রাখুক সে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।